কি ব্যাপার নিশি, তুমি আমার গালে থাপ্পড় মারলা?
তোকে তো জুতা পিটা করা উচিত।
থামো! আপনারা কাকে জুতা পেটা করবেন?
আর আপনি কি যে ওর হয়ে আপনি চামচামি করছেন?
আমি কে? আমি চৌধুরী গ্রুপের চেয়ারম্যান, আর ও হচ্ছে আমার ছোট ভাই।
দেখ, একে তো হাঁটাছিস এক মাইল, দুয়ে তো দশ টাকা বাদাম কিনে খাওয়াছিস না, আর কতদিন নিয়ে যাবি তুই?
আরে বাবা, অবশ্যই খেতে পারবি, এত পাগল হচ্ছিস কেন? আগে তো আমি আমার স্বপ্নের নায়কের কাছে যাই, তারপর।
আমিও দেখতে চাই তোর স্বপ্নের নায়ক আমার কয় টাকা বাদাম কিনে খাওয়ায়। চল
আচ্ছা দাঁড়া, একটা ফোন দিই, এখানেই তো আসার কথা।
ফোন দিবি, দেখ ফোন ধরে কিনা।
আরে আর ফোন দিতে হবে না, ওই যে দেখ সাদা একটা প্রাইভেট কার, ওইটাই ওর গাড়ি।
কেন? ওইটা গাড়ি, ওইখানে তো কোনো লোক দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে
আরে বাবা, ও আমাকে বলেছিল ও গাড়ি নিয়ে আসবে, ওটাও ছাড়া আর কেউ না, কারণ ও যে বড় লোক। ওই তো একজনকে আমি দেখতে পাচ্ছি।
কিন্তু আমি তো সেটাই বলছি। আর তোর তো মেকানিকের মধ্যে দেখা যেতেছে। তুই এক কাজ কর, তোর বয়ফ্রেন্ড একটা ফোন দে।
আরে মেকানিক কেন হতে যাবে, ও আছে হয়তো আশেপাশে, দাঁড়া কল দিচ্ছি।
হ্যাঁ সেজন্য বললাম কল দে।
হ্যালো,
এই তুমি কোথায়?
এই তো এই যে পার্কের মধ্যে গাড়িটা রাখা না, এখানেই তো।
এই তার মানে এই ফকির মেকানিক তোর বয়ফ্রেন্ড?
কি ব্যাপার দোস্ত?
ছি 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 নিশি, তুই তো আমার সাথে এতদিন খুব বাহাদুরি দেখাইছিস, আমার বয়ফ্রেন্ডের এটা আছে, আমার বয়ফ্রেন্ডের এটা আছে, কত কি যে আছে আমি নিজের চোখেই দেখতে পাচ্ছি।
আরে দেখ, হয়তো বা ওর ফোনটা গাড়ির ড্রাইভারের কাছে।
এই যে শোন, শারমিনের চোখ কখনো ভুল দেখে না। তবে শোন, ওই হিসাবে আমার বয়ফ্রেন্ড অনেক ভালো।
দেখ, আমি কোনো গরিব ছেলের সাথে সম্পর্ক করিনি এবং তাকে বিয়েও করব না। চল ওর কাছে যাই, ওর কাছে গিয়ে জিজ্ঞেস করি ও আমাকে কেন এত বড় একটা ধোকা দিল। ও তো আমাকে সব সময় বলতো ও কোটিপতির ছেলে, ওর অনেক টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছু আছে, কিন্তু ওর সামান্য একটা মেকানিক।
এই যে শোন, এটাকে বলা হয় ফেসবুক প্রেম। ফেসবুকের ওই পাশে সবাই রাজকুমারী থাকে, কিন্তু সামনে সবাই কাজের লোক থাকে, বুঝোস না?
আচ্ছা এবার একটু চুপ করবি তুই? চল না গিয়ে দেখি, চল।
আরে দৌড় বাদ দে, ও তো দেখতে পাচ্ছে একটা ফকির ভিখারি। এক কাজ কর, আমার বয়ফ্রেন্ড আমার জন্য ওয়েট করতেছে রেস্টুরেন্টে, চল কিছু খাবো,
আরে বাবা, ওকে আমি এভাবে ছেড়ে দিব? ওর সাথে আমার দু বছরের সম্পর্ক, আর এত বড় ধোকা ও আমাকে দিয়েছে, ওকে যদি একটা শিক্ষা না দেই তাহলে তো হবেই না। দোস্ত চল ওকে একটা শিক্ষা দিয়ে আসি।
চল চল চল।
কি ব্যাপার নিশি, তুমি আমার গালে থাপ্পড় মারলা?
এই, তোকে তো আমি থাপ্পড় মেরেছি, তোর তো কপাল ভালো তোকে আমি জুতা পিটা করিনি।
আর বান্ধবী, ওর তো মনে হয় এক থাপ্পড়ে মন ভরেনি, আরো দু চারটা দে।
নিশি, তুমি কি বলতেছো? তোমার মাথা কি ঠিক আছে?
এই ফকিন্নির বাচ্চা, তোর সাহস কি করে হয়? হ্যাঁ, আমার মতো বড় লোকের মেয়ে পটিয়েছিস, আমার সাথে দু বছর প্রেম করে আমাকে ধোকা দিয়েছিস, তুই কি ভেবেছিস? হ্যাঁ, আমার মতো সুন্দরী মেয়েকে বিয়ে করে আমার বাবার কোটি কোটি টাকা হাতিয়ে রাতারাতি কোটিপতি হয়ে যাবি?
নিশি, তুমি যেটা ভাবতেছো আসল,
চুপ, আর একটা কথা বলবি না। আমি কি ভাবছি? এই ছোট লোকের বাচ্চা, আমি কি ভাবছি? হ্যাঁ, তুই হলি সামান্য একটা মেকানিক, আর একটা সামান্য মেকানিক হয়ে তুই আমাকে বউ বানানোর স্বপ্ন দেখছিস, আমার সাথে সম্পর্ক করছিস।
আরে নিশি ছাড় না, বেচারা তো এমনিতেই গরিব, তার উপর তোর এত ঝাড়ি ঝুড়ি, দেখিস আর বেচারা তো হার্ট অ্যাটাক না করে।
আপনারা যেটা ভাবছেন আসলে সেটা না, আমি এই গাড়ির মেকানিক্স না।
তুই কি এই গাড়ির মালিক?
আরে না, ও তো মালিক না, ও সামান্য একটা চাকর, ড্রাইভার।
আমি আসলে ভুল করেছি তোর মতো একটা ছোট লোকের সাথে রিলেশন করে। তুই জানিস আমার জন্য হাজারো ছেলে লাইন ধরে থাকে, আর আমি কিনা তোর সাথে রিলেশন করছি? তোকে তো জুতা পিটা করা উচিত।
থামো! আপনারা কাকে জুতা পেটা করবেন?
ও হলো একটা প্রতারক, আর আপনি কি যে ওর হয়ে আপনি চামচামি করছেন?
আমি কে? আমি চৌধুরী গ্রুপের চেয়ারম্যান, আর ও হচ্ছে আমার ছোট ভাই।
সাকিব, আসলে আমি তো প্র্যাঙ্ক করছি আমার বান্ধবীর সাথে, আর তুমি আমার এটা সিরিয়াস নিও না প্লিজ।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলো আমার কিছু প্রয়োজন নেই। কি রে বান্ধবী বল?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, আমরা দুজনে প্ল্যান করে আসছিলাম আপনাদের সাথে একটু মজা করার জন্য।
দেখেছিস, মিনিটের মধ্যেই বদলে গেছে। তোকে আগেই বলেছিলাম বিয়েটা হচ্ছে সারা জীবনের, যাচাই বাছাই করে বিয়ে করতে হয়। ছোট ভাই, তুই যখন আমাকে এই মেয়েটার ছবি দেখাইছ তখনই কিন্তু বলছি এই মেয়েটা ভালো না। আমি খোঁজ খবর নিয়েই কিন্তু বলেছিলাম। তারপরও তুই বিয়ে করতে চেয়েছিলি, রিলেশন রাখতে চেয়েছিলি। এখন দেখ, এই যে ম্যাডাম, আপনাকে বলছি, আমার ছোট ভাইকে আমি বুদ্ধি দিয়েছিলাম মেকানিক সেজে আপনাকে ট্রাই করার জন্য, কিন্তু আপনি ফেল করছেন।
সাকিব, আমার ভুল হয়ে
বাস, আর কোনো কথা শুনতে চাই না। তুই যে আমার সাথে দুই বছর রিলেশন করছিস, এটাই তোর সাত কপালের ভাগ্য। ভাইয়া, তোমার কথা না শুনে অনেক বড় ভুল করছি। এখন থেকে তোমার কথা অক্ষর অক্ষর পালন করবো আমি। ভাইয়া ওঠো, গাড়িতে ওঠো, চলে যাই।